স্টুডেন্ট কাপ 2025।
আতাউদ্দিন শেখ এবং আরিফ লস্কর, তারা দুজন আমাদের এই খেলা
তো খেলা শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মিনি ক্রিকেট টুর্নামেন্ট, স্থান দোবারচক। স্টুডেন্ট কাপ এর পরিচালনায় দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
আমাদের লেখক থাকবে তাইজো। সমস্ত লাইফম্যানদেরকে বলছি, আপনারা আপনাদের
এ লাইভ লাইভ করবে
এই
পজিশনে বসে যাবেন।
লাইভ করবে, এ লাইভ করবে না, লাইভের জন্য দাদা।
চলে আয়। এই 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 জামা ছেড়ে দেবো এক্ষুনি, সর।
এ লাইভ রে, এই জালে
সামনে স্টেজের সামনে থেকে ওদিকে লেডিস আছে, এখান থেকে সব ওদিকে যাবে, ওদিকে লেখার বোর্ড আছে,
এই
এ ইরিসে বেটা গা গরম করতে আবার সবালে এমনি ভেতরে
সব একটু সাইড দিয়ে দেবে।
চলে আয়।
থাকলে ভেতরে থাকলে বল লাগবে
এমপি ওপার চলে আয়, সেপার চলে আয়।
আশরাফ শেখ, তুমি তোমার পজিশনে দাঁড়িয়ে যাও।
মনে থাকবে এদিকে লাগলে বলছে লাগবে ঠান্ডা সময় বুঝতে পারবে।
জামি আতা, তুমি এদিকে চলে আসো, তুমি আম্পায়ার, তুমি এদিকে আসো।
শান্তিবেড়িয়ার প্রথম রাউন্ডের প্রথম খেলা। খায়রুল মোল্লা, হাই, কেমন আছো?
সবাই পায়ে পায়ে উঠে গেছে, আর শুনতে পারো
কে
একজন দশজন
খেলাটা হচ্ছে দোবার চকে।
যে জায়গায় বাচ্চারা বসে আছে একটু উঠে যাবে।
এগুলো স্ট্যান্ড রাখতে হবে।
নুরুল হুদা ভাঙ্গি, তুমি বাড়ি চলে যাও।
কোথায় খেলা হচ্ছে? দোবার চক, দোবার চক
নুরুল হুদা ভাঙ্গি, তুমি বাড়ি চলে যাও।
মিনি ক্রিকেট টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার 6000 টাকা সহ সুদর্শনীয় ট্রফি।
জামির, তুমি আতাদের বাড়িতে গিয়ে কোদালটা নিয়ে আসবে। জামির, তুমি আতাদের বাড়িতে গিয়ে কোদালটা নিয়ে আসবে।
সেকেন্ড পুরস্কার 4500 টাকা সহ সুদর্শনীয় ট্রফি। প্রাইজ হচ্ছে 6000 টাকা ফার্স্ট প্রাইজ।
কোদাল টেজে আছে, একজনকে পাঠিয়ে দাও।
এ ও জালে বাইরে দে না, এ আছি প্লাস্টিকে বল লাগলে আলু হয়ে যাবে, জালে বাইরে দে।
তার আলু হবে। জারিফ ইসলামিক, হ্যাঁ ভাই কেমন আছো বলো?
নুরুল হুদা ভাঙ্গি, তুমি বাড়ি চলে যাও।
বসে লিখলো হয় কিন্তু,
বাড়ির লোক তোমাকে খোঁজ করছে। নুরুল হুদা ভাঙ্গি, তুমি বাড়ি চলে যাও।
দোবার চকে কোন সদায় খেলা হচ্ছে? কোন সদায়?
লোক কম হচ্ছে, লিখলো হয়।
হসপিটাল মোড়ে এর আগে, হসপিটাল মোড়ের আগে যে কোয়াবেড়িয়ার যেতে যে রাস্তাটা, ওই রাস্তার পূব সাইডে
চন্দনপুর টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে।
সমস্ত দর্শকদেরকে জানাই, পূর্ব সাইডে আমাদের গোরস্থান রয়েছে, ওদিক থেকে একটু সাবধানে থাকবে। পূর্ব সাইডে,
খেলা এখনই শুরু হবে।
পূর্ব সাইডে গোরস্থান রয়েছে।
আপনারা দেখতে পাবেন স্টুডেন্ট কাপের মাঠে খুব সুন্দর মিনি ক্রিকেট টুর্নামেন্ট।
টসে কি সিদ্ধান্ত হয়েছে একটু জানাও ভাই। আরিফ, টসে কি সিদ্ধান্ত হলো একটু জানাবে।
এটা আম্পায়ার আরিফ লস্কর।
মান্নান, টসের সিদ্ধান্ত কি হলো একটু জানাবে মান্নান। গেটের সামনে যারা দাঁড়িয়ে আছে ভাই একটু সাইডে চেপে দাঁড়াবে গেটের সামনে।
দাদা কমিটি ক টিমের খেলা?
ভাই আমাদের স্টেজের সামনে যারা দাঁড়িয়েছ, যে সকল দর্শক আমাদের স্টেজের সামনে দাঁড়িয়েছে ভাই একটু সাইডে সরে যাবে ওদিকে।
খেলাটা হচ্ছে 8 টিমের খেলা, 8 টিমের খেলা।
চন্দনপুর টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে।
8টে শেষ হয়ে যাবে।
চন্দনপুর টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে, ব্যাট করার সুযোগ করে দিয়েছে সানকি বেড়িয়া। তাই আমরা খেলা এখনই দেখতে চলেছি। সমস্ত দর্শকদেরকে বলছি যারা স্টেজের সামনে দাঁড়িয়ে আছো ভাই একটু পাশে সরে যাও। মনোয়ার, জামির ভাই ওই স্টেজের সামনে থেকে একটু সরে যেতে বলো। ছেলেদেরকে একটু সরিয়ে দাও, স্টেজের সামনে থেকে একটু সরিয়ে দাও।
কবে টিম আছে আমি বলতে পারছি না।
নির্ধারিত 6 ওভারের খেলা,
রাকিব মোল্লা, আমি বলতে পারছি না কবে টিম আছে কি।
2 2 2, তিনটে বোলার দুবার করে বল করতে পারবে।
কে নিবি আয়, আটা মারবো।
খেলা শুরু হয়ে গেছে, তো মাঠে টিম নেমে গেছে। সানকিবেড়িয়া ভার্সেস চন্দনপুর। যেহেতু এটা মিনি ক্রিকেট টুর্নামেন্ট, পরিচালনা করবেন শিবনগর বাড়ি আরিফ।
হ্যালো, স্টেজের সামনে যারা আছো তোমরা একটু সরে যাও, কারণ আমাদের এখানে দেখার অসুবিধা হচ্ছে, কারণ আমাদের এখানে রান লেখা হচ্ছে, ঠিক আছে? স্টেজের কাছ থেকে মান্নান, এই যে গ্যাপটা একটু ক্লিয়ার করো।
প্রাইস কেমন লাগছে দাদা? রাজিবুল মোল্লা। এটা খেলাটা হচ্ছে দোবারচক হসপিটাল মোড়ের আগে যে পোল রয়েছে ওই পোলের কাছে খেলাটা হচ্ছে।
মান্নান, এই যে গ্যাপটা একটু ক্লিয়ার করে দাও, এই তোমরা গ্যাপ, এই লাইটের এপার থেকে, এই বাসের এপার থেকে গ্যাপটা একটু ক্লিয়ার করো।
দোবারচক গ্রাম, রামচন্দ্রনগর হসপিটাল মোড়ের আগে।
তো প্রাইজ রয়েছে 6000 টাকা।
শুরু হতে চলেছে স্টুডেন্ট ক্লাবের মাঠে উদ্বোধনী ম্যাচ, শান্তিবেড়িয়া বনাম চন্দনপুর কিশোর সংঘ।
প্রথম পুরস্কার 6000 টাকা সহ ট্রফি। সেকেন্ড পুরস্কার 4500 টাকা সহ ট্রফি।
দাদা, আপনাদের বিরোধী টিম নেমে গেছে, আপনাদের টিম নামিয়ে দেন।
দেখি স্ট্যান্ডটা খাটা দেখি
কই স্ট্যান্ডটা কই দে?
কার কাছে আছে?
স্ট্যান্ড কার কাছে?
মাসুর কেন না কার কাছে?
আমার কাছে দে, তুই স্ট্যান্ড কার কাছে দেখ। এ বিড়ি কম খাবি রে।
যারা খেলা দেখছো দর্শক, তোমাদেরকে বলছি এইটুকু গ্যাপ একটু ক্লিয়ার রাখো ভাই। এই যে বাঁশটা আছে, এই বাঁশের এপার থেকে একটু ক্লিয়ার করো।
তিনজন দেখতে, তিনজন দেখতে, তিনজন লাইক দিচ্ছে।
তোমাদের কথা শুনলে হবে না কিন্তু, আমাদের কমিটি যেটাই সিদ্ধান্ত সেটাই নিতে হবে।
ওই তো তিনজন দেখতেছে।
তোমরা এখানে কিন্তু দাদাগিরি দিলে হবে না। যারা লাইসম্যান আছো,
স্ট্রাইকে শহীদুল, নন স্ট্রাইকে দেলোয়ার, বোলার চিরঞ্জিত, বোলার চিরঞ্জিত।
ওরা পাত্তা বলে দেখি।
বোলিং কে আর ব্যাটিং কে নয় স্ট্রাইক আরেকবার বলো।
স্ট্রাইকে সাইদুল, নন স্ট্রাইকে দেলোয়ার, বোলার চিরঞ্জিত।
এই যে এইটা কত সুন্দর,
স্ট্যান্ডটা সোজা মার,
দুটো কেন?
এটাতে বার হবে।
হ্যালো,
হ্যাঁ মার বড় হয়ে গেছে,
মার অনেক
আম্পায়ার মহাশয়কে বলছি স্ট্রাইকে নয় স্ট্রাইকে, আর বোলিং এর নামটা আরেকবার বলো দাদা। একটু বোলিং এর নাম আর স্ট্রাইকে নয় স্ট্রাইকের নামটা একটু বলবে।
বলের প্রবলেম দেখা যাচ্ছে।
প্লাস্টিকের বল আবার প্রবলেম।
আরেকটা বল পাঠিয়ে দাও তো, বল বল বল, একটা করে বল জমা নিয়ে নেবে।
বল জমা দেয় না, বল প্রবলেম দিচ্ছে। হ্যাঁ রে কারা
দুই আম্পায়ারদেরকে বলছি, সমস্ত প্লেয়ারদের কাছ থেকে একটা করে বল জমা নিয়ে নেবে যে টিম লাভবে। দুটো টিমের দাদা আপনাদেরকে বলছি, আপনারা একটা করে ছেলে পাঠিয়ে দেবে, দুটো টিমে দুটো ছেলে পাঠিয়ে দেবে এখানে স্টেটে।
খেলা শুরু হয়ে গেছে। চন্দনপুর ভার্সেস সানকি বেড়িয়া, প্রথম রাউন্ডের প্রথম খেলা, প্রথম ওভার। ও ওভার।
এবার বলে বলে গতি দেখেছো, কিন্তু একদম কানের উপর মাথা মাথা হাত করবে।
হ্যাঁ,
এবার বলটা দেখো,
যেরকম যেরকম করতে পারে তো, শুধু হাত হাত টেনে রেখে তাহলে
না না কানের উপরে হাত যাবে না, হাত সাইডে গেলে নো।
কি বলছে, কোনো আবার হাত যাচ্ছে না।
করতে যাবে, চামড়া উঠবে না।
খেলা কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাবে।
এই তুই কর, আর খেলা করতে কাঁটা না দিবে।
সব খেলার জন্য এনার্জি না।
না না, এবারে যারা ইয়ে করতেছে এরা হাত দিতে যায়।
এবারে মাঠ ভালো নেই, মাঠ করলে একটা বড় খেলা হতো।
ও
বোলার অনিমেষ, বোলার অনিমেষ।
ও সুন্দর
এইরকম মাঠে ফুটে রান্না খুব রিস্ক। কাটা কাটা।
সুন্দর একটি ডাইভ, লাইট অল্প অল্প। খেলা কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাবে। ও
হুম।
একেবারে পুরো ইয়ে করে বের হচ্ছে। ও আবারও 4।
নতুন ব্যাটসম্যান জুলফিকার।
আরো একটি উইকেটের পতন।
হে পারফিউম গুনা না পারফিউম
স্ট্রাইকে জুলফিকার, নন স্ট্রাইকে সাইদুল।
খেলাটা কোথায়? খেলাটা হচ্ছে দোবারচক রামচন্দ্রনগর হসপিটাল মোড়ের আগে।
এই গুনা সুইর বেটা এটা কি গুন্দ রে? বিয়ের গুন্দ পারফিউম। ওরা দিনে বাংলা ভাষা বুঝতে পারছি, তাহলে দোষটা আমার।
দর্শক সবাই দেখতে যায় রে।
ও সুন্দর একটি রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন।
এ গেছে রে, গেছে
একবার জায়গা বদল ছিল
এ চলে গেছে।
ওভার শেষ, 3 ওভার শেষে দলগত রান 21, 1 উইকেট হারিয়ে।
কিন্তু না হলো না।
ওই সময় কেটে গেছে মাইকটা।
আর ভুল ধরি
বোকা চোদা মারা তো তোমার খালা ফেলবো চুতিয়া।
খারাপ।
এ কুদ না মাইকটা ওই সময় প্রবলেম করে ফেলবো। এ ইরজে তুমি চুতিয়া
বোলার কমল।
বলে চন্দনপুর, চন্দনপুর বোলিং করছে চন্দনপুর, ব্যাটিং করছেন সানকিবেড়িয়া।
বল। এ আবার ফোন এসে রে।
দেখি ফোন ফোন
বন্ধ কর, বন্ধ কর, খেলা শুরু কর, আমি সারা ফেটে যাবে।
আম্পায়ারের ফোন এসে কি জ্বালা।
ফোন সুইচ অফ করে দেবো না।
ফোন টানা কি আছে গিয়ে খোল।
ও
বলগুলো একটা নোট একটা
হ্যাঁ ফোন নিয়ে নে। এই তো তোর ফোন
আমার
ভাই দলগত রান কত হলো?
পাসওয়ার্ড খুলে দিয়েছি।
22।
না আমার হসপিটাল লাগে। ও আর একটি
এবং চৌকা।
26 26। ও সুন্দর একটি রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন।
আর দেখে আর না দেখে মাথায়
একবার জায়গা বদল।
সেভ করুক উইকেটটা বানা দেখে মারবে তো।
খালি এরা যদি বা সে ইয়ে মারতো তাহলে সে সৌরভ গাঙ্গুলি হয়ে যেত বা সে ইয়ে হয়ে যেত, ধনী হয়ে যেত।
বলছি বলছি।
রান বাড়া রে আমাদের গোড়া চল্লিশ কর।
ও,
এই ভালো টাইম
একের পর এক ডট।
আবার শেষ,
ঘর ঘর চলে ঘরে শুয়ে যাবে।
দলগত রান 27,
এই আতা,
4 ওভার শেষ, 1 উইকেট হারিয়ে।
ক ওভারের খেলা?
সরোবর সরোবর
খেলাটা হচ্ছে 6 ওভারে।
এক ওভারে 4টে 4 মারলে মিজানুরের তরফ থেকে 50 টাকা উপহার। এক ওভারে 4টে 4।
ও স্যার দুটো আজ আমি দেবো।
কারিবুল্লাহ লস্কর ভাই, খেলাটা হচ্ছে।
এই এই যা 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 দুটো
বোলার অনিমেষ
ও সুন্দর,
সজোরে চালানোর চেষ্টা এবং চৌকা। কর্পূর মাঠ থেকে এবং আবারও চৌকা।
ও বলটি নো ছিল, যেহেতু 5 রান হবে।
ফের আমার মাইকটা ওখানটা নেওয়া দিত।
ও ও।
সজোরে চালানোর চেষ্টা এবং আবারও চৌকা।